নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে। রাধে রাধে বন্ধুরা, সকলকে নরসিংহ চতুর্দশীর শুভকামনা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। সকালবেলা স্নান টান করে একবার গোপালের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, এখন আবার একটু স্নান টান করে রান্নাবান্না হয়ে গেছে, এবার স্নান টান করে তিলক পরিধান করে নিলাম। আজকে নৃসিংহদেবের একটি চিত্রপট আমার গৃহে প্রতিস্থাপন করব, কারণ ভক্তিপথে পা বাড়ানোর পর আজকের দিনটি একদম আদর্শ দিন, যে দিনটাতে নৃসিংহদেবের চিত্রপট বা মূর্তি তোমরা যাই বলো না কেন সেটি বসানো বা প্রতিষ্ঠা করা যায়। তাই আমিও আজকের দিনটি বেছে নিলাম। চলো আমরা এখন ঠাকুর ঘরে যাই আর দেখে নিই যে কিভাবে নৃসিংহদেবের চিত্রপটটি আমি স্থাপন করছি। আজকে ভগবানের ভোগ নিবেদনের ভিডিও নয়, আজকে নৃসিংহদেবকে বসানো হবে। নৃসিংহদেব আমার গৃহে আসবেন, তার প্রস্তুতি আমরা দেখব। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে সকালবেলা গোপালকে যখন বাল্যভোগ দিয়েছিলাম তখনই কিন্তু অন্যান্য ঠাকুরকে আমি মালা টালা পরিয়েছি। আর এই যে দেখো নৃসিংহদেবের চিত্রপট, এই ফটোটি আমি কিনে এনে, আর এই ফ্রেমটি আমার ঘরেই ছিল, নিজেই বানিয়ে নিয়েছি একটি সুন্দর, কি সুন্দর দেখো ফ্রেমে বাঁধানো ঠাকুরের প্রতিচ্ছবি। যাই হোক, বসে বসিয়ে দিয়েছি স্নান টান করিয়ে। আর এখন আমি মালা গেঁথে নেব। যে এই যে দেখো, যেহেতু ভগবানের বিগ্রহ প্রতিস্থাপন করেছি, প্রত্যেক দিন প্রচুর তুলসী গাছ মানে পাতা লাগে, তাই তুলসী দেবীকে নমস্কার করে আমি কিছু মঞ্জুরি হয়েছে দেখতে পাচ্ছ, ভগবান কিন্তু তুলসী মঞ্জুরি চন্দন দিয়ে তার পায়ে অর্পণ করলে খুব খুশি হন। তাই জন্য আমিও তুলসী মন্ত্র, তুলসী চয়ন মন্ত্র পাঠ করে তারপরে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে তারপরে তুলসী চয়ন করছি ভগবানের জন্য। তারপর আমি এই তুলসী পত্র এবং মঞ্জুরি দিয়ে সুন্দর একটি মালা গেঁথে নেব। আজকের দিনটি দারুণ। সধবা নারীরা এই ব্রত করলে তাদের ধন সম্পদ বৃদ্ধি, গৃহে নানা রকম বাধা বিঘ্ন বিপত্তি কাটে এবং তাদের সুপুত্র লাভ হয়। আর ভগবান নৃসিংহদেব কিন্তু সমস্ত বাধা বিঘ্নকারী হিসাবেই মানে ভীষণভাবে আমাদের কাছে পূজিত হন।
ভগবান নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে হিরণ্যকশিপুর হাত থেকে বাঁচানোর জন্য যখন অবতারিত হয়েছিলেন, তখনকার সময়টি ছিল না সকাল না সন্ধ্যা, না পৃথিবী না আকাশ, না নর না পশু, না ঘরে না বাইরে। এই অবস্থাতেই তিনি অবতারিত হয়েছিলেন আর তা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই সেই কথা মাথায় রেখেই আজ আজ গোধূলিবেলায় পূজিত হবেন নরসিংহ ভগবান। তাই আজ গোধূলি পর্যন্ত উপবাস থেকে নৃসিংহ ভগবানের পূজা করতে হবে এবং যথাবিধি তুলসীর মালা নানান রকম উপচার দিয়ে তার পূজা বিধি পালন করতে হবে। অধিক হরিনাম জপ, নৃসিংহ স্তব ও প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে এবং নৃসিংহদেবকে নানা উপাচার দিয়ে ভোগ ভোগ রন্ধন করে ভোগ দিতে হবে। আর নৃসিংহদেবের সন্ধে পর্যন্ত অর্থাৎ গোধূলি পর্যন্ত উপবাস থেকে রাত্রিবেলায় একাদশীর মতোই অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। ভগবানের ভক্তরা অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত তারা তো অবশ্যই নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আর যারা নিরামিষ ভোজী নন অর্থাৎ আমিষভোজী, তারাও কিন্তু নৃসিংহ চতুর্দশী অবশ্যই পালন করবেন। কারণ নৃসিংহ চতুর্দশী এই পৃথিবীতে ধরাধামে আসলে পরে একবার না একবার অবশ্যই পালন করতে হয়, না হলে যতদিন চন্দ্র সূর্য থাকবে সেই পাতক যন্ত্রণা বা নরক যন্ত্রণা তাকে ভোগ করতে হয়। তাই নৃসিংহ চতুর্দশী প্রত্যেকটি ব্যক্তিরই করা উচিত। যাই হোক, দেখো বন্ধুরা, আজকে আমি কিন্তু এই যে কি সুন্দর দেখো তুলসী মঞ্জুরি দিয়ে মালাটি গেঁথে নিয়েছি। আর এবার নৃসিংহদেবকে পরিয়ে দেবো এবং তুলসী মঞ্জুরি দিয়ে তার পায়ে আমি কিন্তু তুলসী মঞ্জুরি অর্পণও করেছি। আর সুন্দর করে নৃসিংহ যে চিত্রপটটি আমি তৈরি করেছি সেইটিকে সুন্দর করে স্নান টান করিয়ে এবার এই মালাটি পরিয়ে দেবো। রবিবার ছিল মোহিনী একাদশী ব্রত, সেদিন তো আর অন্ন গ্রহণ করা সম্ভব হয়নি। আর কালকে গেছিলাম একটু মন্দিরে, আমাদের পাশেই যে ইস্কন মন্দিরটি সেখানে সেখানে গিয়ে নাম কীর্তন শুনে অনেক রাত হয়ে গেছে আর প্রচণ্ড রোদটাও ছিল, তার জন্য শরীরটা আজ ঠিকঠাক নেই। আর আজও গোধূলিবেলা পর্যন্ত অবশ্যই উপবাস, তার জন্য ভগবানই ভগবানের ভক্তকে রক্ষা করে, সেটার প্রমাণ আমরা অবশ্যই পেয়েছি এবং ভগবানের প্রতি আমার বিশ্বাস রয়েছে। যতই শরীর খারাপ লাগুক বা যে কোনো প্রতিকূল পরিবেশের সৃষ্টি হোক না কেন, ভগবান আমাকে সবসময় রক্ষা করবে, এটা আমার বিশ্বাস। ভগবান সবসময় তার ভক্তকে দু হাতে আগলে রাখে। এটা যতটা দেখছি বা যতটা শিখছি তার থেকে বিশ্বাস আরও প্রচুর গভীর হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখো এবার ভগবানের ভোগ নিয়ে এসে ভগবানকে আরতি করে ভোগ নিবেদন করে দেবো এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা অবশ্যই জানাবে কারা কারা এই নৃসিংহ চতুর্দশী পালন করলে। সবাই ভালো থেকো, রাধে রাধে।